হ্যালো বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের কপাল আজকে খুলে যাবে। কি জন্য খুলবে, কিভাবে খুলবে, আজকের ভিডিও দেখবেন, বিস্তারিত জানাবো আপনাদেরকে। সৌদি আরবে সব থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন কি কোম্পানিতে, কি কাজে, আজকে আপনাদেরকে জানাবো। বিস্তারিত ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা চলেন আজকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগ লোকজনই জানি না যে সৌদি আরব কোন কোম্পানিতে আসলে বেশি ইনকাম করতে পারবো, বেশি টাকা ইনকাম করতে পারবো, বেশি স্যালারি ইনকাম করতে পারবো। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসি সেই উপায়, যারা জানলে মাথা ঘুরে যাবে যে এই কাজে এত টাকা। তো বন্ধুরা, সৌদি আরবে কিন্তু মাজরা ভিসা নামে একটা ভিসা আছে। আপনারা যারা জানেন এবং শুনছেন তারা কিন্তু কপাল আজকে খুলে গেছে, যারা আসতে চাচ্ছেন তারাও কিন্তু কপাল আজকে খুলে যাবে। ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, যারা এই কোম্পানিতে আসতে চাচ্ছেন তারা কিন্তু মনের মধ্যে সন্দেহ আছে যে আমি এই কাজে যে কাজ পাবো কি, কষ্ট কীরকম, বেতন কীরকম, কত ঘন্টা ডিউটি এবং কাজে কীরকম সুবিধা, আজকে আপনাদেরকে বলবো। বন্ধুরা দেখেন, এই দাদুটা কাজ করতেছে, এ হচ্ছে ভেন্ডি তুলতেছে। এগুলো ভেন্ডি আপনারা বাংলাদেশে যেগুলো কৃষি কাজ করেন, যারা কৃষি কাজ করেন তারা কিন্তু এগুলো কাজ করতে পারবেন, কোনো কষ্ট হবে না, কোনো কিচ্ছুই হবে না। অনেক কিন্তু একটা ভালো কাজ। কিন্তু একটাই সমস্যা বন্ধুরা, রোদের মধ্যে কাজ করতে আবার কৃষি কাজ কিন্তু রোদের মধ্যেই করতে হয়, বুঝতে পারছেন? আর এগুলো দেখেন, এটা কিন্তু কুষার, আমরা বাংলাদেশে কিন্তু কুষার বলি, কোনো কোনো জেলায় অন্য অন্য কিছু বলে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি যেটা জানি আপনাদেরকে বলতেছি। এগুলো কিন্তু কৃষি কাজ, যেগুলো মাজরা ভিসা বলে, এগুলো কিন্তু মাজরা ভিসার মধ্যেই পড়ে। তো আসলে বন্ধুরা দেখেন, এটা কিন্তু
দেখেন বন্ধুরা, আমরা কিন্তু বাংলাদেশে অনেক কৃষি কাজ করছি। এটা হচ্ছে আপনার মরিচের গাছ, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনারা, আমরা কিন্তু বলি ঢেঁড়স, ভেন্ডি, এগুলো কিন্তু এই ভাই কিন্তু তুলতেছে, ঠিক আছে? আর এই যে আশপাশে দেখুন কত সুন্দর কিন্তু।
তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজের কথা বলি। তো এখন আপনাদেরকে বলবো যে কত ঘন্টা ডিউটি এবং কত টাকা স্যালারি। আর মাজরার কাজের মাসিক ইনকাম আপনারা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। বা সৌদি আরবে অন্য অন্য কাজ করতেছেন তাদের থেকে কিন্তু এরা অনেক এগিয়ে আছে, অনেক অনেক বেতন। বন্ধুরা 12 ঘন্টা কাজ করে মাজরার কিন্তু 12 ঘন্টা কাজে কেউ কেউ পায় কত জানেন? 1600, 1800, 2000, 2200, 2300, 2400 পর্যন্ত বেতন কিন্তু এদের আসে। কিন্তু একটা সমস্যা বন্ধুরা, রোদের মধ্যে কিন্তু কাজ করতে হয়। এই যে ভাইটাকে দেখতেছেন, এটা কিন্তু পাকিস্তানি ভাই, এ মাসে এর দেশের 1 লাখ পর্যন্ত ইনকাম করতে পারে। তো বন্ধুরা আজ কিন্তু জানতে পারছেন যে মাজরার কাজের কত ঘন্টা ডিউটি এবং কত টাকা বেতন, এটাই আজকে আপনাদেরকে জানানোর ছিল। এবং কাজও কি সুবিধা অসুবিধা ছিল আপনাদেরকে জানাইছি, এবং আরও কিছু বলবো আপনাদেরকে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, এই কাজ কিন্তু রোদের মধ্যে কাজ, একটু কষ্ট আছে কিন্তু তারপরেও টাকাও আছে। আর বন্ধুরা, থাকা খাওয়ার অবস্থা কি? বন্ধুরা থাকা খাওয়ার অবস্থা কিন্তু কোম্পানি থেকে থাকার ইয়ে দিবে, জায়গা দিবে, আর হচ্ছে আপনার খাবারটা কিন্তু নিজের খেতে হবে, ঠিক আছে? নিজের যত হাত খরচ আছে, নিজের খাওয়া আছে, এগুলো কিন্তু নিজের। আর থাকা হচ্ছে কোম্পানির। আর অনেক অনেক কিন্তু ভালো এটা কাজ। আর আপনারা যারা বাংলাদেশ থেকে এগুলো কাজ জানেন অবশ্যই এগুলো কাজে আসবেন।